এই তো আপনার বয়স তো অনেক, কত শীত পার করলেন তার কোনো ঠিক নাই, আর কিছুদিন পরে চলে যাবেন কবরে, নাকি কবরে যেতে হবে না?
তাই তো,
কবরে যেতে হবে সবাইকে। এর বাড়িতে কি কি নিয়ে যাচ্ছেন?
মুলু আর ওই তালের আঠি।
তালের আঠি? ও, এ তো লোভ আছে আমার শুনে।
তা
<laughs> আমাদের খাওয়াবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর এখানে
এই যে আগুন জ্বালাচ্ছি।
আগুন জ্বালাচ্ছেন?
হ্যাঁ।
এই এত ইয়ে মানে আগুন কেন জ্বালাচ্ছেন এই জমির ভিতরে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ডিজিটাল টিভির এই যে শীতকালের সময় কিন্তু একটা অনুষ্ঠান আমি করি, যেটা হচ্ছে কে কোন সবজি খেতে ভালোবাসেন। সুপ্রিয় দর্শক, আবারও চলে এসেছি বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায়। এই যে মাঠে ঘাটে যে সকল মহিলা রয়েছেন, অনেক মহিলারা রয়েছেন, অনেক পুরুষেরা রয়েছেন, আমি সবার কাছে একটু যাব এবং যে তাদের কাছ থেকে জানবো এই শীতকালীন মৌসুমে কে কোন সবজি খেতে ভালোবাসেন। শীতকালে তো বহুত সবজি আছে, লাল শাক, পালং শাক, ওলকপি, ফুলকপি, বিটকপি, বিভিন্ন সবজি ইত্যাদি, আরও অনেক সবজি। এই সবজিগুলোর ভিতরে কে কোন সবজি খেতে ভালোবাসেন সেটা অবশ্য জানবো। অবশ্য আপনি কোন সবজিটা খেতে ভালোবাসেন কমেন্টও জানাতে পারেন আমাদেরকে। যাই হোক সুপ্রিয় দর্শক, চলে যাই সাধারণ মানুষের কাছে, সবাই চলে যাই। দর্শক, চলে এসেছি আমরা। এই যে আপনাদেরকে কিন্তু বাংলাদেশ ডিজিটাল টিভিতে আপনাদের সবসময় যেটা দেখাই, এই শীতের সময় কে কোন সবজি খেতে ভালোবাসেন। তো আমার এক ভাই রয়েছেন, ভাইয়ের নামটা একটু জানতে চাই।
আমিনুর রহমান।
আমিনুর রহমান, আপনার বাসা কোথায়?
আড়ংপাড়া।
আড়মপাড়া। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য, আসলে মাঠের এই যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা কিন্তু শহরে বসে এটা উপভোগ করতে পারি না। এতটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যখন আমরা উপভোগ করছি সেটা বলার বাইরে। যাই হোক, যে পিঠার যে সবজির অনুষ্ঠান নিয়ে আসছে সেটাই বলি। আচ্ছা আমিনুর ভাই, আপনি আমাদেরকে একটু বলেন, এই যে শীতের যে মৌসুম এখন চলছে, শীতের সময় তো বিভিন্ন সবজি হয়, লাল শাক, পালং শাক, ওলকপি, বিটকপি, কত সবজির নাম বলবো, অনেক সবজি। এই যে এতগুলো সবজি আছে, এটার ভিতরে আপনি সব থেকে ভালো লাগে কোনটা আপনার, মানে খাইতে ভালো লাগে কোনটা?
লাল শাক।
লাল শাকটা বেশি ভালোবাসেন।
হুম।
আচ্ছা চাচি, আপনি কেমন আছেন? কেমন আছেন আগে সেটা বলেন। আপনি ভালো আছেন?
ভালো।
ভালো আছেন।
ভালো।
আচ্ছা আপনি আমাদেরকে বলেন, এই তো আপনার বয়স তো অনেক, কত শীত পার করলেন তার কোনো ঠিক নাই, আর কিছুদিন পরে চলে যাবেন কবরে, নাকি কবরে যেতে হবে না?
তাই তো,
কবরে যেতে হবে সবাইকে। যাই হোক, এখন আমি জানতে চাচ্ছি, এই যে এত বয়স হয়ে গেছে আপনার, এত বয়সে এই যে সবজিগুলো আপনি রান্নাবান্না করতেছেন, রান্নাবান্না করে পরিবেশন করতেছেন, আপনার ছেলে সন্তান, স্বামী, আত্মীয় স্বজন সবাইকে খাওয়াচ্ছেন, কিন্তু আপনি নিজে কোন সবজিটা পছন্দ করেন সেটা বলেন আমাদের আজকে।
কোনটা? লাল শাক।
লাল শাক।
ভালো ভালো লাগে।
লাল শাক কি সব থেকে ভালো লাগে?
হ্যাঁ, সব থেকে ভালো।
মানে এই শীতের সবজির ভিতরে ফুলকপি আছে, ওলকপি আছে, কত কিছু আছে, লাল শাক ভালো লাগে।
হ্যাঁ, সবচেয়ে লাল শাকগুলো ভালো।
আপনার কোনটা ভালো লাগে চাচি?
ফুলকপি।
হ্যাঁ,
ফুলকপি।
ফুলকপি।
আর একবার বলেন, আপনি বলেন না।
ফুলকপি আছে কত রকম।
মানে আপনি ভালো, সব থেকে ভালো লাগে আপনার ফুলকপি?
হ্যাঁ।
যাই হোক সুপ্রিয় দর্শক, জানতে পারলেন এক পাশে রয়েছে আমার চাচিমা, এক পাশে রয়েছে আমার এক ভাই। এই যে মাঠের ভিতরে বসে আছি, কতটা ভালো লাগছে আসলে, এইগুলো কিন্তু মানে বলার বাইরে। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা সবাইকে জানতেই পারলেন এই শীতকালীন সবজির ভিতরে কে কোন সবজি খেতে ভালোবাসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে যাব পরবর্তী নেক্সট জনের কাছে। চাচি ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ভালো আছেন? এদিকে একটু এগিয়ে আসেন, আমার কাছে এই জায়গায় দাঁড়ান।
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন আপনি?
মেয়ের বাড়ি।
মেয়ের বাড়ি যাচ্ছেন?
হুম।
শীতকালীন সবজি তো রান্না করতেছেন অনেক নাকি?
হ্যাঁ, তা তো রান্না করি।
হুম, কি কি রান্না করেছেন এই পর্যন্ত শীতকালীন সবজি?
আজকে তো সবজি খাইছি, ওই ভেতু শাক আর আর পালং না কপি খাইছি,
কি খাইছেন? আর কপি, ওলকপি না ফুলকপি?
ফুলকপি।
ফুলকপি। আচ্ছা যাই হোক, এই যে শীতের সময় তো মানে অনেক ধরনের তরকারি এখন কিন্তু পাওয়া যায়, অনেক ধরনের তরকারি হয় এখন কিন্তু এই শীতের সময় বেশি হয় সবজি আর কি।
হ্যাঁ, হুম।
তো এই যে সবজিগুলো হয়, এই সবজির ভিতরে সব থেকে কোন সবজিটা আপনার সব থেকে ভালো লাগে সেটা যদি আমাদেরকে একটু বলতেন, কোনটা ভালো লাগে আপনার?
রান্না করলে সবাই সব ভালো লাগে।
না, তার ভিতর থেকেও শীতকালীন সবজি একটা কিন্তু সবার পছন্দজনীয় আছে, যে ফুলকপি, ওলকপি, লাল শাক, ভাতু শাক, কত রকমের শাক সবজি আছে না এখন, এটার ভিতর থেকে সব থেকে ভালো লাগে কোনটা আপনার?
তা তো আছে, ভালো লাগে কি আর কব, ওই
বলেন, যে কোনো একটা বলেন আপনার যেটা ভালো লাগে।
লাল শাকগুলো ভালো লাগে।
লাল শাক সব থেকে বেশি প্রিয় আপনার এই শীতকালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, তা মেয়ের বাড়িতে কি কি নিয়ে যাচ্ছেন?
মুলু আর ওই তা।
মূলা কি আপনার জমির মূলা, ক্ষেতের মূলা?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই তালের আঠি।
ওটা টাটকা মূলা একেবারে না? ও, তালের আঠি?
হুম হুম, তা
ও, এ তো লোভ আছে আমার শুনে। আমাদের খাওয়াবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, না আমি খাচ্ছি না, আপনি যান, আপনার মেয়ের বাড়ি নিয়ে যাচ্ছেন, এখন আমি খাইলে কেমন একটা হয়ে যায়, তাই না? যাই হোক, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
তখন তো দিলাম তো, তা কাঠি খাতে কোনো ই নেই।
না আমি নেবো না, আমি নেবো না, আমাকে দিতে হবে না, আমি জাস্ট এমনি বললাম, আমি খাবো না, আপনি নিয়ে যান, আপনি মেয়ের বাড়ি নিয়ে যাচ্ছেন, আপনি নিয়ে যান, ঠিক আছে?
ও হুম হুম
তা আপনি ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। চাচি আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বলো।
আচ্ছা, আমরা আসছি এই যে Bangladesh Digital TV থেকে, আমরা আসছি এই যে শীতকালীন একটা মৌসুম এখন চলছে, এই শীতের সময় কিন্তু বিভিন্ন তরি তরকারি, বিভিন্ন সবজি কিন্তু এখন আপনারা রান্না করেন, করেন না? তো এই যে সবজি আপনারা রান্না করেন, এখন কোন সবজিটা আপনার ভালো লাগে এবং কোন সবজিটা আপনি বেশি রান্না করেন এবং আপনার খেতেও ভালো লাগে, সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
শাক, এই লাল শাক খাতে ভালো লাগে।
এই শীতের সময় লাল শাকটা বেশি ভালো লাগে না?
হ্যাঁ।
আর কোনো কিছু ভালো লাগে না? যেমন ফুলকপি, পাতাকপি, বিট, এ সমস্ত ভালো লাগে না, শুধু লাল কপিটা আপনার সব থেকে বেশি ভালো লাগে।
না, এসব ভালো লাগে না। না। এই
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ Bangladesh Digital টিভির পক্ষ থেকে।
আপনাদেরকে ধন্যবাদ।
হ্যালো ভাই, ভাইজান কি করেন এখানে?
এই যে আগুন জ্বালাচ্ছি।
আগুন জ্বালাচ্ছেন?
হ্যাঁ,
এই এত ইয়ে মানে আগুন কেন জ্বালাচ্ছেন এই জমির ভিতরে?
এই যে ময়লা আবর্জনা আছে তা পোড়া ফেলাচ্ছে।
মানে এখন ধান রোপণ করবেন তাই তো? এখন তো ধান রোপণ করার সময়। ও মানে এই যে ময়লাগুলো হয়েছে সেগুলো এক জায়গায় করে আগুন জ্বালাচ্ছেন। যাই হোক, এদিকে একটু আমাদের সাথে একটু কথা বলেন তো। আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। যাই হোক, আমরা আসছি Bangladesh Digital TV থেকে। আমরা আসছি এই যে শীতের সময় অনেকে অনেক ধরনের সবজি খেতে ভালোবাসে, বিভিন্ন ধরনের সবজি এখন পাওয়া যায়, তরি তরকারি। তো এই যে সবজিগুলো আছে, এই সবজির ভিতরে আপনার সবথেকে পছন্দ হয় কোন সবজিটা, মানে কোনটা আপনার সবথেকে ভালো লাগে?
আপনার আছে এখন আছে পালং শাক, খুব ভালো লাগে রান্না করলে।
মানে পালং শাকটা আপনি বেছে নিচ্ছেন, আপনার পছন্দজনীয় পালং শাক।
হ্যাঁ।
তো আপনার নামটা বলেন আমাদের একটু।
আজিজুর রহমান।
আপনার বাসা কোথায়?
মহাদেবপুর।
মহাদেবপুর, কেশবপুর, যশোর।
হ্যাঁ।
তো আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের এই শীতকালীন সবজির অনুষ্ঠানটি? অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আরও একটি কথা, আপনিও কিন্তু জানাতে ভুলবেন না যে আপনি কোন সবজিটা খেতে ভালোবাসেন। সুপ্রিয় দর্শক, আপনি কোন সবজিটা খেতে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় চোখ রেখেছিলেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই সবজির অনুষ্ঠানটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।